ওমা।
একটুখানি চা আছে নিয়ে।
মন বাটাতে কর্মী দাও।
লেগেছে কুদম চাই।
হুম,
তো বাবার ফুল।
ওখানে ঢুকবি না, পোকা আছে। লঙ্কা গাছটাকে সরে চলে এসেছে, দিয়ে টেনে টেনে দিতে হবে।
উমা উমা
এটা কি বলছে দেখ,
উমা উমা উমা।
এখান থেকে হনুমান কতগুলো আসছে দেখে বল। এখানে বস, কতগুলো হনুমান আসছে বল।
বা তিনটে। তিনটে।
আর কটা?
একটা।
তোমরা হনুমান দেখেছো? হনুমান দেখেছো? আমার কোলে একটা হনুমান আছে, দেখেছো?
হুম
হ্যাঁ,
উমা
এই কোলে হনুমান আছে, তুই তো হনুমানটা। চুলকে চুলকে আওয়াজ হচ্ছে না রে। ওই দেখ, ওই দেখ কে যাচ্ছে দেখ।
নিরা নিরা
হুম হুম, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, বাবাকে নিয়ে যা।
ডিঙ্কা টিকা ও ও।
এ অপু, বইগুলো নিয়ে আয়, এখানে চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় অপু, অপু আয়, অপু। বাবা না কে আসছে দেখবি এখানে। পাপা, পাপু আয় দেখ, তাড়াতাড়ি আসবি। এই দেখ কে এসছে দেখ, এরা কারা এসছে দেখো। হাই করে দেবে দেখে, হাই হাই, গুড মর্নিং, কেমন আছো?
I go tomato করে
সবাই চা খেয়েছো? বলো, সবাই চা খেয়েছো? বলো বলো বলো।
তাকে
আর কি খেলে?
ম্যাগি।
ম্যাগি খেলে? ম্যাগি খেয়েছো তোমরা? তুমি কি খেয়েছো বলে দাও ওদেরকে একটু।
কে ম্যাগি।
তুমি কি খেয়েছো বলো? আর কি?
মেটন
আর
কিতুরি নে
আর এইগুলোই খেয়েছো? জল খেয়েছো?
সন্দেশ।
হ্যাঁ, সব বলা হয়ে গেল তো। ম্যাগি, সন্দেশ, বিকুই। ও ম্যাগি, সন্দেশ, সন্দেশ,
দোল দে দোল দে
জল খাবে?
দোল উপুটি
ওদের ওদের ওদেরকে সকালবেলা একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, ভালো করে একটা হাম্পি দিয়ে দাও।
উপু
দেবো, আগে একটা হাম্পি দিয়ে দাও।
উপু
দিদি হয়, এরা বাজে ছেলে বলবে, বলবে বাবা দিদির নাম ধরে রাখছে, বকবে তো তোমরা? দিদি বলতে হয় তো, ও সবার নাম ধরে ধরে ডাকে। ওদেরকে সরি বলে দাও, সরি বলে দাও।
হোলি
হ্যাঁ, একটা হাম দিয়ে দাও ভালো করে।
আটে আটে।
হ্যাঁ, হাতে হাতে আর একটা ভালো করে দিয়ে দাও, হাতে হাতে। হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। কি করবে বলো?
বুঝি করবো টুকি মা উবু
হ্যাঁ, কি দুষ্টুমি? না, পড়তে বসবে দিদি।
কই
হ্যাঁ, দিদি পড়তে বসবে তো। তোমার বই নিয়ে আসো, যাও, তোমার বই নিয়ে আসো, মায়ের কাছে যাও, মাকে বলো বই দাও।
একটা
তুই বইগুলো নিয়ে আসবি, চলা এখানে মা দুটো ভাত। আজকে আজকে আঁকা আছে?
না, জল দিয়ে ফুটে মগুলু মগুলু।
মোটু পাতলু না, এখানে বসতে হবে। মোটু পাতলু এরকম করে হয় না।
না।
ও বাবা, দিল ফোনের একবারে ছাতি ছোর করে। বাজে ছেলে, কথা শোনে না, প্রচুর দুষ্টুমি করে।